সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।
সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদু ভাই অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
সাইদ ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে এসেছেন ভাই?
হাটে এই আনিছি মেলা কটাই 5-6টা গাভি দেখাই দেবো দর্শক ভাইদের।
অনেকগুলো আনছিলেন, বিক্রি করছেন কয়টা ভাই?
2টা 3টা বিক্রি হয়েছে।
অলরেডি দুইটা তিনটা বিক্রি হয়েছে।
হ্যাঁ
আপনি তো বাচ্চা ছাড়া রানিং গাভী নিয়ে কাজ করে থাকেন, আর আপনি কিন্তু একদম ভাইরাল পার্সন ভাই, দর্শকরা কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ দাদু ভাই, এগুলো নিয়ে কাজ করে থাকি বেশি। হ্যাঁ দাদু ভাই,
সঠিক তথ্য দেওয়ার কারণে কিন্তু আপনাকে দর্শক অনেক ভালোবাসে।
হ্যাঁ দাদু ভাই,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম দিয়ে দেবো, দর্শক ভাইরা দেখে শুনে নিয়ে যাবে।
মানে গরু দেখবেন না কথা বলবেন।
হ্যাঁ দাদু ভাই,
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভি নেবে, ঠিক আছে?
জি,
আপনারা সরজমিনে আসি লিয়াদার চিন্তা নাই বেশি কোনো দর্শক।
এটা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ সকাল 10টার থেকে আপনার 5টা পর্যন্ত।
সপ্তাহে একদিন বসে থাকে, রোজ মঙ্গলবার। সকাল কয়টা থেকে বিকেল কয়টা? সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ হচ্ছে 28শে জানুয়ারির 2025 রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার দোকান। চলুন ভাই, আপনি কালেকশন করে দেখি সঠিক তথ্য সেটা আমাদের জানাবেন।
হ্যাঁ জানাবো
চলুন দেখি আর কথা বলি। ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বেশ বড় সড়ো একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের?
দাদু ভাই। এটি হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক কালার জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, মাথাটা একদম মুন্ডি আইছে, কিন্তু মুন্ডি না, হ্যাঁ যদি মুন্ডি হবে দাঁতই হয়নি দাদু, কাস্তি বাচ্চা মারা গেছে।
ঝুঁকি মুন্ডি হবে, দাঁত হয় নাই, অদাঁতে বাচ্চা দিছে।
না দাঁতই হয় না, ও দাঁতেই বাচ্চা দেবে।
দর্শকরা আসলে তো দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ দাঁত ধরে দেখে শুনে সাথে তার কাছে গরুই বেছে নি, 2 টাকার বায়না নিলেও গরু বেছে নেই লোকের কাছে আসতে হবে, দেখে শুনে দুধ দহন করে দিবি।
বর্তমান দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা 12-13 সের দাদু।
12-13 লিটার।
হ্যাঁ জাতটা কি দেখছো?
বাচ্চা কাটা বয়স কতদিন?
এই আপনার হাতে গোনা 15-20 দিন হয়েছে।
15-20 দিন।
হ্যাঁ জাতটা ভালো করে দেখাবে, দেখছো?
মাশাআল্লাহ, ওলান প্রান্ত অনেক সুন্দর, আর ব্যান্ড পাইপ গুলো তো অনেক মোটা সোটা।
হ্যাঁ দাদু ভাই, অনেক মোটা সোটা আছে, তুমি দেখাই দাও, আমার দর্শকরা দেখে নেবে দাদু ভাই। আমরা দেখে নিয়েছি, ওরা দেখে নেবে।
চারটা বার চার জায়গায় ছড়ানো।
আর কোন সেরা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের দেখাই দাও
জি, আর আপনার মতো কিন্তু সঠিক তথ্য দেবা কম দামে কেউ কিন্তু বিক্রি করে থাকে না ভাই।
না। এই সর্বপ্রথম অরণখোলা হাটের প্রতিবেদনটা আবু সাইদে ভাই করেছিল, ঠিক আছে?
জি
আপনারা সরজমিনে নিট টেনশনে গরু নিয়ে যাবেন, জানেন নিরাপত্তায়।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম এটার?
1,15,000।
1,15,000।
হ্যাঁ
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই এটা?
দুই বেলা 1200।
দুই বেলা 12 লিটার।
হ্যাঁ
চমৎকার একটা গাভী। দর্শক যারা এই অল্প দামে গাভী খুঁজতেছেন তারা সাইড বাইট থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি জানেন নিরাপত্তায় নিয়ে যাবে দর্শক ভাইরা। কোনোদিন একটা ফোন আছে আপনার কাছে, সাইদ ভাই খারাপ কাম করেছে, দীর্ঘ 7 বছর আগে আছি, আজ পর্যন্ত পাইছেন?
জি না, আপনার নামে কোনো রিপোর্ট আসেনি আপনার নামে ভাই।
যখনই আপনারা রিপোর্ট পাবেন আপনারা অ্যাড করবেন না, আমার ডাইরেক্ট আমি প্রতিবেদনে বলে দিলাম।
1,15,000 দর দামে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দাদু ভাই, এটা দেখাই দাও।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ হলস্টাইন ফ্রিজিয়ানের বড় জাত দাদু।
হলস্টেন ফ্রিজিয়ানের একটা বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, আর বাড়িওয়ালা বলেছে 2 মাসের বীজ দেওয়া আছে, কিন্তু বীজ নাই, আপনারা এটি এক খালির উপরে আমরা বেচবো।
মানে গৃহস্থ বাড়ি বলছে 2 মাসের প্রেগনেন্ট, 2 মাসের বীজ দেওয়া আছে, কিন্তু এখন তো চেকে আসবে না, তার জন্য মানে প্রেগনেন্ট ছাড়াই নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি খালি আমরাও এটি বলে দেবো দাদু। হ্যাঁ দাদা, আর বাটগুলা কি দেখায় না কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, ওসব গাভীর নিচে আমার মা বোনেরা নিট টেনশনে দোয়াবে।
মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক সুন্দর এবং চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো, যেখানে টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ, আর কি জিনিস, কি জিনিস দেখেন দেখেন। হ্যাঁ দাদু ভাই, একদম বলে না গেলে তো দুধ হবে না দাদু ভবিষ্যৎ।
মাশাআল্লাহ, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে ভাই?
আর মাজা দেখো, হ্যাঁ দাদার মাজার পর ফেসকে পাখির মতো কত উষার দেখছো, ভাত ঢালে যাচ্ছে হবে তিনটে।
মানে সামনে থেকে একদম, সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে।
হ্যাঁ দাদু ভাই দেখাই দাও, দাঁত বাস চার দাঁত, চার।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত। দাম রাখছেন কিরকম?
দাম রাখেছি দাদু ভাই 1,35,000।
1,35,000। কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা 16 সের।
দুই বেলা 16 লিটার।
বিশাল গাভী দাদু, এই গাভীর গল্প করার কিছু না, আমার দর্শকরা দেখলে বুঝতে পারবে কি গাভী। এই গাভীর সাথে একটা বাচ্চা তাহলে 3 লাখ টাকা দাম।
জি জি, তা হবে।
কি দাদা আপনি তো ভিডিও করেন, 3 লাখ টাকা দাম একটা বাচ্চা থাকে।
জি, 3 লক্ষ টাকার গাভী ভাই।
হ্যাঁ দেখা দেন, দেখছেন আপনার 1,50,000, 1,45,000।
দাম কত বলেন ভাই? 1,45,000।
হ্যাঁ দাদু ভাই,
এইগুলো যদি প্রেগনেন্ট করতে পারে 2-2.5 লক্ষ টাকার গাভী হবে।
হ্যাঁ দাদু ভাই, কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে দর্শক ভাইরা, এটি একটু মানে হাটের ভিতর তো একটু ইয়া হতে পারে, তাতে আপনারা কোনো টেনশন করবেন না।
জি, মানুষ মাত্র ভুল হয়ে থাকে ভাই।
সরজমিনের সামনে এসে দেখে শুনে গরু নেবেন। হ্যাঁ গরু দেখে শুনে নেবেন।
ঠিক আছে, পাশে একটা গাভী দেখছি ভাই, সাদা কালো, এটা বেশ বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ আরে জিনিস কি, আরে আল্লাহ দেখছেন আমার মা বোনেরা কোন চালা বাট পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ,
আমার মা বোনেরা জানেন নিরাপত্তায় গরু যাবে, টেনশন ছাড়াই।
জি
দেখছেন দেখছেন আর বাটগুলা কোন চালা বাট দেখাই দেন ভালো করে, বাটের উপরে আর মাজার উপরে আর গলার উপরে করে কিন্তু দুধ হয়।
অনেক সুন্দর। জি,
আপনারা জাতটা সর্বোচ্চ নির্বাচন বেশি করবেন না দাদু ভাই।
লাভি কম্বল কোনো কিছু নাই কে, এটা জাত
আর হরিয়ানা সিং দেখছো, খামার চালাবি দাদা,
এটা 100 বিটের ফ্রিজিয়ান গাভী, যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
একদম বৃদ্ধ পরিমাণ আছে। আর বডি গুলাকে দেখছো, দাঁত বাস চার দাঁত, চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত। মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা ছিল ভাই?
দাদু ভাই এই তোমার মনে করো যে খুব ভালো গাভী হবে ইনশাল্লাহ।
বাচ্চা ছিল কত নম্বর ভাই?
বাচ্চা এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা চলতেছে দাদু, একটা দিতে এটা দ্বিতীয় চলতেছে।
দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স?
বাপ দাদু ভাই, বাচ্চা কাটা বয়স আমি জানি না, আমার কিনা জিনিস না।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? কেনা জিনিস সেরকম আইডিয়া নাই কে।
না দাদু ভাই, দুই বেলা 13-14।
দুধ আছে বর্তমানে কিরকম ভাই? 13-14।
হ্যাঁ দাদু ভাই, এটা কি, এটা কি, এটা কি, এটা ঠ্যাক দিলে পারে হয়তো 1600 1700, এটা তো ঠ্যাকই দিনে।
দর্শকরা আসলে একদম বুঝ করে দিতে পারবেন। জি, ঠেকই দেওয়া হয়নি, ঠেক দিলে তো এরকম টান দিলে তো আসতো না ভাই।
ঠ্যাক দিলে পারে কোনোদিন, ঠ্যাক দিলে পারে কোনোদিন হচ্ছে আপনার এই জিনিস হয় বুঝতে হবে।
16 লিটার দুধের গাভী দাম রাখছেন কিরকম?
দাদু ভাই এই গাড়িটার দাম রাখছে 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, হ্যাঁ হালকা কিছুটা করে নিতে পারবে, নিতে পারবে।
16 লিটার দুধ, দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটিও হচ্ছে আপনার দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আর কি জাত আর কি মান আপনি দেখান না। হা হা রে, এসব গাভী খামার করলে দাদু ভাই কোনোদিন আপনি বকনার দামে পাচ্ছেন, আপনার কোনো দুধ ফ্রি, গরু ফ্রি, মাংস ফ্রি, আপনার জীবনে কোনোদিন খামারের লস হবে না।
মাশাআল্লাহ, একদম রাজা জি জি
আরে দেখেন কি এটা কি দেখাই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, উলান পান টাঙ্গি তো অনেক বড় সড়ো।
এটা কিছু আমার মা বোনেরা এন্দা করে আসে ভিতর থেকে দোয়াবে। আর কি এটা কি এটা কি দেখেন না হারে।
রক কি ভাই, ভ্যান পাইপগুলো তো অনেক সুন্দর এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
ঠিক আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ দাদু ভাই দেখছেন, দুই বেলা 1300, 13 লিটার দাদু ভাই।
দুধ আছে বর্তমানে কিরকম? দুই বেলা 13 লিটার। সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকালের টানে এক টানে 800 900 আসে দাদু।
এক টানে 8 লিটার 9 লিটার।
হ্যাঁ 9 লিটার আসে।
বিকালে ভাই
বিকালে 300,
3 3.5 লিটার।
3.5 লিটার, 4 লিটার, একদম গ্যারান্টি।
মোট 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাদু ভাই তুমি জিনিসটা ভালো করে দেখছো, 1,10,000।
জি চামচা একদম পাতলা না?
হ্যাঁ হ্যাঁ 1,10,000 দাদু ভাই, দেখছো?
1,10,000, 12 লিটার দুধের গ্যারান্টি, বিগ সাইজের একটা গাভি।
হ্যাঁ দাদু ভাই গ্যারান্টি। হ্যাঁ দাদু ভাই হালকা কিছুটা নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে সাইড ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ আটটা গাভি দেখছি ভাই, সাদা কালো, বেশ বড় সড়ো একটা গাভি।
হ্যাঁ দাদু ভাই, এটা তো ব্ল্যাক কালারের জার্সির সাথে আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
এটা কি জাতের? জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ 4.5 মাস প্রেগনেন্ট আছে দাদু ভাই।
4.5 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ দেখছেন দুই বেলা এখন।
মাশাআল্লাহ, উলান পালান তো মাথা নষ্ট করে উলান পালান ভাই।
হ্যাঁ দাদু ভাই কপালে মিলি যায় দাদু, এসব দাবি মেলা দাম দাদু, বুঝছো?
উলান যদি কেটে আপনি মাথায় বসায় দিয়ে দেন, আপনি তো নিতে পারবেন না ভাই।
না দাদু ভাই এটা সম্ভব না, আর যেটা দুধ আছে ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি এই গাভিটার দাঁত বয়স ভাই বললেন কত?
আর সর্বপ্রথম দাদু ভাই দাঁত বাস 4 দাঁত, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দাঁত বয়স 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
জিনিস কি আমরা দেখে কিনা আপনারা দেখে নেবেন।
লাইট ছেড়ে দেখান যাবে।
আপনার হাটের ভিতর তো আপনি সবসময় তার সময় নাই দাদু ভাই, দেখাই দেন ভালো করে দেখান।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দাদু ভাই দুধের গ্যারান্টি দুই বেলা দিচ্ছে 1300।
দুধের গ্যারান্টি থাকবে কত লিটার? দুই বেলাতে 13 লিটার, 12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 12 লিটার গ্যারান্টি। হ্যাঁ 4 মাস প্রেগনেন্ট আছে।
4 মাসের প্রেগনেন্ট, চেকে আসবে তো এটা।
হ্যাঁ দাদু ভাই ইনশাল্লাহ।
দাম কিরকম?
1 লক্ষ আপনার 1,45,000, 45,000।
1,45,000, 12 লিটার দুধ সহ 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই।
এই ছিল এই সপ্তাহে কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আরও তো ছিল বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ আরে এই যে ব্ল্যাক কালারের জার্সি আসলে একটাই দেখেন, দেখছেন?
জি এটা দেখানো হয়নি ভাই, ব্ল্যাক জার্সি না?
না দাদু ভাই দেখছেন কি এটা কি? হ্যাঁ দাদু ভাই এদের দাঁতে 6 দাঁত, 4 মাসের প্রেগনেন্ট আছে দাদু।
এই গাভিটার দাঁত বয়স 6 দাঁত,
কি এটা কি এটা কি হবে দেখেন, আমার গল্প করার কিছু না, আপনার জাত দেখবেন, মান দেখে গরু নেবেন।
4 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ। আর জায়গাটা কি ভাই?
হ্যাঁ আপনার জীবনে কোনোদিন লসের ভাগে পড়বেন না।
দুধ আছে বর্তমানে কিরকম?
দুই বেলা 13-14।
দুই বেলা 13-14।
হ্যাঁ এই গাভিটার দামে রাখছে দাদু ভাই 1,35,000।
দাম কিরকম ভাই এই জার্সিটার? 1,35,000।
হ্যাঁ যে কোনো হ্যাঁ জার্সি গাভি দাদু ভাই।
জার্সি গাভি, কোথাকার জার্সি এটা হবে? কোথাকার জার্সি হবে এটা?
এটা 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 মনে করেন যে আমাদের কিনা যাচ্ছে গ্রামগঞ্জে থেকে এখন।
বাঘাবাড়ি মিল্ক ভিটার হবে।
আর না মেল ভিটার না দাদা, আমরা কিনে নিয়ে আসি, একদম মিথ্যে কথা বলে ব্যবসা হয় না।
মিল্ক ভিটার না,
আমরা দূরে থেকে কিনেছি, আমরা ওখান থেকে নিয়ে আসি।
মানে সেইভাবে জানা নাই কি এটা।
না দাদু ভাই।
এই ছিল সপ্তাহে কালেকশন।
হ্যাঁ দাদু ভাই,
অনেক সুন্দর সুন্দর করে কিন্তু কালেকশন করছিলেন ভাই।
হ্যাঁ দাদু ভাই, আপনারা আসলে দেখে নিতে পারবেন।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কোনো গরু আমার গরুর বায়না করা লাগবে না, না এক টাকার বায়না করলে গরু হবে না।
বায়না করতে হবে না, জি,
আপনার ডাইরেক্ট সরজমিনে আসবেন, আমার খালি আবু সাইদ গরু বেচে তা না, আরো প্রচুর লোক গরু বেচে।
অসংখ্য ব্যাপারী আছে এই ঈশ্বরদীর মাটিতে।
হ্যাঁ, আপনি দেখে শুনে যেটা ভালো লাগবে ওইটাই নেবেন।
জি, আর দর্শকরা কিন্তু অনেকে কিন্তু প্রতারিত হয়েছে ভাই।
আপনি জোরও করবেন না। হ্যাঁ দাদু ভাই, এজন্য দর্শকের পুরো ছাড়ি দিতে সব।
জি, আর দর্শকরা এসব গাভী করে কিনতে হলে তো সরজমিনে আসতে হবে।
হ্যাঁ দাদু ভাই, সম্পূর্ণ সুযোগ সুবিধা আল্লাহর রহমতে পাবে।
হ্যাঁ, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ তাও আছে, হ্যাঁ নিতে পারবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
ফোন নাম্বারটা 016171568। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেওয়ার চিন্তাটা বেশি করে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।